Graphic ডিজাইনারের লাইফটা আসলে কেমন? একজন graphic ডিজাইনারের দিনটা শুরু হয় ব্রিফিং দিয়ে। এরপর ছোট বড় কিছু ফিডব্যাকের পর দেখা যায় ফাইনাল ডিজাইনটি সোশ্যাল মিডিয়া, বিলবোর্ড এবং পোস্টার সহ সব জায়গায়। আর এই স্কিলটি শিখতে পারলে আপনার কাজের অভাব হবে না, সেটা ফুল টাইম, পার্ট টাইম বা ফ্রিল্যান্সিং এ হোক না কেন। আর সব থেকে ভালো দিক কি জানেন? এই স্কিলটা শেখার জন্য আপনার আগে থেকে কোনো কিছু শিখে আসার প্রয়োজন নেই। আমি আনিকা বুশরা বিথি বিগত ছয় বছরেরও বেশি সময় ধরে এই ক্রিয়েটিভ ডিজাইনিং ইন্ডাস্ট্রিতে কাজ করে যাচ্ছি। আমার এই জার্নিতে রবি, বাটা, বিএমডব্লিউ এর মতো দেশ বিদেশের পপুলার ব্র্যান্ডের সাথে কাজ করার সুযোগ হয়েছে। আমার এই ভার্সেটাইল এক্সপিরিয়েন্স দিয়ে আপনাকে এই ইন্ডাস্ট্রিতে গাইড করতে ইন্টারঅ্যাক্টিভ কেয়ারসের সাথে নিয়ে এসেছি graphic design career path. Detailed আর গোছানো সিলেবাস এবং বেশ কিছু সাজানো প্রজেক্ট এবং অ্যাসাইনমেন্ট নিয়ে সাজানো হয়েছে এই ক্যারিয়ার পাথ। ছয় মাসের এই স্কিল ডেভেলপমেন্ট বেসড ক্যারিয়ার প্যাথে থাকছে একশোটিরও বেশি প্রি রেকর্ডেড ভিডিওস এবং পঞ্চাশটিরও বেশি লাইভ ক্লাস। ক্যারিয়ার পাথ চলাকালীন আপনার যে কোনো সমস্যার সমাধানের জন্য থাকছে ডেইলি দুটি করে সাপোর্ট সেশন, সপ্তাহে ছয় দিন। আপনার ক্রিয়েটিভ স্কিলস এবং ডিজাইন টুলস দিয়ে নিজেকে কিভাবে মার্কেট রেডি করতে হয়, কিভাবে একটা অন ডিম্যান্ড ডিজাইন পোর্টফোলিও বানাতে হয়, কিভাবে ভিজুয়ালি একটা ব্র্যান্ড স্টোরি বলতে হয়, তা আমি আপনাদেরকে শেখাবো হাতে কলমে এই ক্যারিয়ার প্যাথে। আপনি যদি একজন আর্ট প্রেমিক হয়ে থাকেন অথবা সিম্পলি আপনার ডিজাইন স্কিলটাকে ইমপ্রুভ করতে চান, তাহলে আমাদের graphic design career path আপনার জন্য রাইট চয়েস। তাই এই গ্রোয়িং ইন্ডাস্ট্রিতে যদি আপনার ক্যারিয়ার গড়তে চান, তাহলে এনরোল করুন এখনই। চলুন শুরু করি ফ্যান্টাস্টিক একটা ক্রিয়েটিভ জার্নি।